এই গেছে, ও আজকে আসলে আজ গেছে, ও তুলি একটু আগে গেছে না, একটা সময় গেছে।
এখন বাজে 1টা 32, কিন্তু থাকার কথা কয়টা পর্যন্ত জানেন?
এটা আমরা জানি না, এটা আমরা সঠিক বলতে, হ্যাঁ?
সবসময় আসে না,
মাঝে মাঝে আয় না।
আজকে কি বার?
আজকে মঙ্গলবার না?
আজকে হইছে 1টা 32 বাজে এখন, 20/5/2025, টুয়েসডে। তাইলে যদি আপনার স্থানীয় মানুষ এইগুলোর ব্যাপারে ওই সোচ্চার না হন, তাহলে আমরা দূরের মানুষ এসে কিচ্ছু করতে পারবো না। আমার নাম Jamal Mir, আমি দ্বীপাঞ্চলের বার্তা সম্পাদক, সাংবাদিকতা করি। এখন আমার কথা হয়েছে যে কমিউনিটি ক্লিনিকগুলো সব জায়গায় একই অবস্থা, স্থানীয় মানুষ কোনো চিকিৎসা পায় না। অথচ দেখবেন যে ঔষধ এখন যে চাইবেন কেউ ঔষধ নাই।
ওষুধ নাই এত কয় এরা, চাইলে কয় ওষুধ নাই, সরকার দেয় না।
আচ্ছা, সরকার দেয় না, কিন্তু যে সরকার ঔষধটা দিচ্ছে সেই ঔষধটা এখন বন্ধ, কোনো রোগী এসে পায় না, তাই ঔষধটা যায় কই?
না করতে ডাক্তাররা যায় কই, মোরা করতে।
তাহলে আপনারা বলবেন না, স্থানীয় মানুষ যারা আছেন তারা প্রতিবাদ করবেন না?
জানা থাকলে প্রতিবাদ করা যায়, না জানলে কি হয় না? হ্যাঁ সব
আচ্ছা, এইটা কয় নাম্বার ইউনিয়ন?
4 নম্বর ইউনিয়ন।
বরগুনা সদর উপজেলার 4 নং কেওড়াবুনিয়া ইউনিয়ন।
4 নম্বর ইউনিয়ন।
এই স্থানের নাম কি?
এটা হলো Singrabunia
Singrabunia. আচ্ছা,
বন্দালি আলাদা করে।
এখানে দায়িত্বে আছে কি কেউ জান না?
না,
কি এই ক্লিনিকে?
আচ্ছা, কমিউনিটি ক্লিনিকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বল, এটা জানবেন না।
দায়িত্বে আছে কি? আমি এটা জানতে আসছিলাম।
এটা দায়িত্বে আছে, সেক্রেটারি আছে, এটা কেশিয়ার আছে মন্টু আলাদার, আর সভাপতি হচ্ছে আলম মাস্টার।
জি।
সে অসুস্থ হয় না, এখানে দায়িত্বের সমস্যা নাই, এখানে সব ঠিকই আছে। আপনি এখন গেলে আপনি আমার কাছে ই করে না, ওই আর দ্বারা আছে এটা এটা মন্টু কি আছে।
আচ্ছা, আপনি শুধুমাত্র একটা জিনিস বলেন যে এখন এটা খোলা থাকার কথা না বন্ধ থাকার কথা?
হ্যাঁ না, এটা তো হ্যাঁ, আমরা তো বেশি বেশি ওষুধ লাগে লাগে পাই, আর না হলে মাঝে মাঝে তো বললে যে এলাকার লোক আয়, ধরেন সকাল 10টার দিকে যে বর্তমানে ওই এ গেছে, ও আজকে আসলে আজ গেছে, ও তুলি একটু আগে গেছে না, একটা সময় গেছে।
আয় মাঝে মাঝে যায় না।
এখন বাজে 1টা 32, কিন্তু থাকার কথা কয়টা পর্যন্ত জানেন?
এটা আমরা জানি না, এটা আমরা সঠিক বলতে, হ্যাঁ রুগী যতন আছে আর এলাকার সবাই তো আয়, ধরেন বেশি রুগী আসে, হ্যাঁ ধরেন 10টা হইতে 8টা হইতে।
এই দেখেন, এই 1টা 34 বাজে না?
হ্যাঁ
আজকে কি বার? মঙ্গলবার।
আজকে মঙ্গলবার।
এরপর এখানে তারিখ দেওয়া আছে 20/5/2025। তাইলে এখানে থাকবে হয়েছে 3টে পর্যন্ত থাকতেই হইবে। তাই যে চললে গেল, আর আমরা যে ওষুধ নিতে আইছি, আমরা কই ওষুধটা পাবো বলেন?
না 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 না, আমরা তো বাহিরের মানুষ ওষুধ দিতে আইছেন, এত বাহির মানুষ হয়তো আমাদের এলাকার জন্য এলাকার সবাই ধরেন 12টা 1টা পর্যন্ত আসে। ও মানে এই 10-15 মিনিট আগে নামিয়ে আসবে না।
হয় এই তো লেগে।
হ্যাঁ আমার লাগে আমি ঘাসটা দেখে দেওয়া হয়েছে শুনবি আমার লাগে এই 10 মিনিট আগে হয়েছে মানে যে আমরা যাইতে না গাড়ি পাই না মনে হয় যা আমার
হয় এইমাত্র নামলো।
যাক, ঠিক আছে।
লাগে আমি যে ঘাস কাটে যাই সেই সময় আমার লাগে দেওয়া হয়েছে।
হয় হয় এইমাত্র নামলো।
আপনাদের কি সবসময় এমনি ঔষধপাতি কি ঠিক
হ্যাঁ,
না না,
মতো দেয়?
সবসময় আমরা ঔষধ পাই ঠিকঠাক।
আমরা ওষুধ ঠিক মতো পাই, আমাদের ওষুধ না না না
তাতে কোনো সমস্যা নাই?
না না, কোনো সমস্যা
না, এতে কোনো সমস্যা নাই এলাকায়।
ঔষধ থাকলে দেয়, ওষুধ না গেলে
এমনি এরকম বলে যে ঔষধ নাই।
না না না, এরকম কোনো কিছুই বলে না।
না না, এ কথা কোনো
ওনার নাম কি যে এখানে দায়িত্বে আছে?
ওনার নাম
সত্যি
এই এলাকারই সে মানুষ?
না।
না না, এই এলাকার মানুষ না।
ওনার বাবার বাড়ি কারাবুনিয়া, শ্বশুর বাড়ি জামগোখালি।
ওই বকুলতলি।
আচ্ছা, যাই আপনারা যেহেতু স্থানীয় মানুষ বলতেছেন যে না সে ঠিক
না, কোনো সমস্যা নেই।
না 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 না, কোনো সমস্যা নেই, কোনো
আছে, তাহলে আমাদের
উনি
সমস্যা নেই।
কোনো অভিযোগ নাই।
পর্যাপ্ত পরিমাণে যতক্ষণ থাকে ততক্ষণ দিতে থাকে, না থাকলে তখন বলে যে এখন নাই।
না না না, ওষুধ নাই আর।
আমাদের একটু অভিযোগ আছে, যেটা হয়েছে যে আমরা যেহেতু দেখতে আসছি, দেখতে আসার পরে যে টাইম থাকার কথা ওই টাইম পর্যন্ত তাকে আমরা পাইলাম না।
মানে ওই এই টাইমে মঙ্গলবার বুধবার একটু রুগী কম আসে, সোমবার বৃহস্পতিবার তো টিকিট টাইম, ওই টাইম একটু রুগী বেশি আসে, এই জন্য এই টাইমটা তো তাড়াতাড়ি চলে
না, এটা মানে বেশি আছে। আমরা আমরা ওই তো এই
আচ্ছা,
যায়।
জায়গায়
আজকে নাইলে একটা সময় গেছে, কিন্তু ওই যে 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 না যে যে টাইমের কথা বলছেন ওই ওই টাইম
একটা একটা ভরে গেছে, একটা ভরে গেছে মানে।
ওই টাইমে সে 3টে পর্যন্ত থাকে।
3টে পর্যন্ত থাকে।
হ্যাঁ থাকে।
তো দর্শক, যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই এই ব্যাপারটি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন আপনারা আমলে নেবেন।
না, হ্যাঁ।
না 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 না, এ তারা কেউ আমরা।
ধন্যবাদ সবাই।